মঙ্গলবার অবধি ব্যাপক ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের সাত জেলায় জারি হলো লাল সতর্কতা। তো কোন কোন জেলায় বৃষ্টি হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভ্যাবসা অস্বস্তিকর গরমে নাজেহাল রাজ্যবাসী। বিগত কয়েকদিন রাজ্যে নানা প্রান্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও গরম থেকে রেহাই মেলেনি। এই আবহে স্বস্তির বার্তা দিল হাওয়া অফিস। উত্তর থেকে দক্ষিণ আগামী কয়েকদিন রাজ্যের সর্বত্রই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, উত্তরপ্রদেশ ও সংলগ্ন বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার জেরে আজ থেকে আগামী রবিবার অবধি বাংলা জুড়ে বৃষ্টি হবে। বিহার এবং হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গের উপর তৈরি ঘূর্ণাবর্ত ও দক্ষিণে ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড় অবধি একটি নিম্নচাপ অক্ষরেখাও রয়েছে, যার জেরেই বাংলায় কয়েকদিন ঝেঁপে বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার নানান অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বর্ষণের সম্ভাবনা রয়েছে। রবিবার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সেই সঙ্গেই অধিকাংশ জেলায় রয়েছে কালবৈশাখীর সতর্কতাও। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আজ দিনাজপুর, মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উপরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি হবে। আগামী কুড়ি তারিখ অবধি উত্তরের উপরের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। বৈশাখের দাবদাহের গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। অবশেষে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তের জেরে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে বর্ষণের সম্ভাবনা রয়েছে। এর ফলে তাপমাত্রার পারদও খানিকটা কমবে বলে আশা করা হচ্ছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।